জ্ঞান অর্জন করে যেতে হবে। কিভাবে নিজেকে আরও স্বচ্ছ, আরও পবিত্র, আরও সুন্দর ও শুদ্ধ করে তুলব তার জ্ঞান, কিভাবে নিজের মনন ও আচরণকে সুচারু করে তুলব তার জ্ঞানও অর্জন করব। সবসময় কৃতজ্ঞ থাকব আমি যা পেয়েছি, যতটুকু পেয়েছি, যা হয়েছি তা নিয়ে। আমি যে নিজে নিজে কিছু হয়ে যাইনি, অসীম অনুগ্রহে অতুল ঐশ্বর্য থেকে তিনি আমাকে যা দিয়েছেন তাতেই আমার ঋণী হওয়া উচিত। জ্ঞান মানুষকে তার স্ব এর কথা শেখায়, সেই স্ব এর নির্মাণ শেখায়, সেই স্ব এর নির্মাতার প্রতি কৃতজ্ঞ হতেও শেখায়। আমাদের জ্ঞান থেকে, বোধ থেকে, গভীর অন্বেষা থেকে কে দূরে সরিয়ে রাখে? অসীম মহান প্রভু বিশ্বজগৎ দেখা থেকে, জগৎজোড়া জ্ঞানের সাগরে সাঁতার কাটা থেকে কে আমাদের রুক্ষ সংকীর্ণ মাটি পাথরের পৃথিবীতে ক্ষুদ্র দেওয়ালের অন্ধকার গৃহে বন্দী করে রাখে? যে আমাদের পথ রোধ করে তার হাতেই জীবনের হাল ধরিয়ে দিই কেন? যিনি আমাদের অতুল ঐশ্বর্য, অসীম সমৃদ্ধির পথ দেখাবেন তাকে কেন জীবনে স্থান দিই না, জীবনের উদ্দেশ্যে নিবেদন করি না আত্মাকে তার প্রতি? ঘর, সুন্দরী নারী, ফুটফুটে ছেলে মেয়ে কার না ভালো লাগে? চোখের চাহনিতে চোখ মিলালে জীবন আটকা পড়ে, পথ ভুল হয়ে যায়, আর সবকিছু ঝাপসা হয়ে যায়। মন ভোলানো রূপ, সুর ঢালা কণ্ঠস্বর, নদীর লালিত্যের মতো ঢেউ খেলানো শরীরের রেখা অনুরেখা আমাদের মোহিত করে। মাছের সামনে টোপ যেমন তার মনকে আনন্দিত করে, কিন্তু যেই খেতে যায়, টোপের স্বাদ জীবনে গ্রহণ করতে যায়, তখনই জীবন তার হাত থেকে বিচ্যুত হয়, বিযুক্ত হয়। যা কিছু সেটা উপভোগ্য ভেবেছিল তা আসলে তাকে সারা জীবনের মতো উপভোগহীনতার মৃত্যুর তিমিরে নিপতিত করবে তা সে জানতও না। আমরাও যা আমাদের জ্ঞান মার্গ, ভক্তিমার্গ, কৃতজ্ঞতার পথ, মুক্তির পথ থেকে বিচ্যুত করছে তাতেই মোহিত হচ্ছি। রাশিকৃত সোনা, রূপো, উন্নতমানের ঘোড়া, দামি দামি গাড়ি, বিশাল জমি, তার উপর বিশাল প্রাসাদ আমাদের মোহিত করে, আমাদের লালসা জাগায়, আমাদের মনকে টেনে আনে, আমাদের অগ্রগতিকে ব্যাহত করে, আমাদের বেঁধে রাখে। প্রভুর কাজ করতে না দিয়ে এইগুলি এদের জন্য কাজ করিয়ে নেয় বছরের পর বছর ধরে, যুগের পর যুগ ধরে। সঞ্চয়কে শূন্য করায়, ঋণে ডোবায়, শরীর মনে অশান্তি অতৃপ্তি যোগায়, গৃহে অশান্তি আনয়ন করে, জীবনে অনিশ্চয়তা ও অর্থনৈতিক চাপ সৃষ্টি করে। তবুও আমরা এই জাল থেকে নিজেদের মুক্ত করি না, আরও জড়িয়ে পড়ি। এই লোভের শেকলের সামনে নিজেদের আগ্রহ সহকারে ছেড়ে দিই আর বাঁধা পড়ি এবং দর্শকের দশকের পর দশক ধরে আর মুক্তি পায় না। এগুলো তো পৃথিবীর সুন্দর সুন্দর জিনিস, কিন্তু মহান প্রিয়তম পরম বন্ধু স্রষ্টা তোমার কাছে অতুলনীয় চিরকালের সুন্দর সুন্দর জিনিস আছে। স্বর্গীয় শোভা তুমি আমাদের দেবার জন্য প্রস্তুত রেখেছ। ঐশ্বর্যময় প্রতিফল দেওয়ার জন্য তোমার কাছে অঢেল সম্পদ সঞ্চিত আছে। এই পার্থিব মোহ থেকে বের হতে না পারলে অপার্থিব ঐশ্বর্যের প্রতি ধাবিত হব কিভাবে? এই পার্থিব ঐশ্বর্যের মোহ মানুষকে প্রকৃত ঐশ্বর্য থেকে দূরে সরিয়ে রাখে, জীবনকে আগুনের জ্বালায় প্রজ্বলিত করে ছাই করে দেয়। যে প্রকৃত স্রষ্টা, আমার যিনি স্রষ্টা, তার চোখে এগুলো আগুন। যে প্রকৃত দ্রষ্টা, তার চোখে এগুলো আগুন, এগুলো ঐশ্বর্য নয়, যা তার উপার্জনকে গ্রাস করে, তার সমৃদ্ধি সঞ্চয়কে গ্রাস করে, তার সুখ সন্তুষ্টিকে, নির্লোভ সুখী নিশ্চিন্ত মনকে গ্রাস করে, ফেলে রাখে শূন্যতা, ঋণগ্রস্ততা, অর্থহীনতা, কামনা অপূর্তির হাহাকার। এই মোহ, এই আগুন থেকে নিজেদের জীবনকে স্বর্গের ঐশ্বর্যের উপযোগী করে তোলার জন্য বাঁচিয়ে রাখতে হবে। ধৈর্যশীল হব, সত্যবাদী হব, অনুগত হব। প্রভুর নাম গানের জন্য, তাঁর শেখানো বাণীতে মন্ত্রমুগ্ধ মানুষের সংখ্যা বাড়ানোর জন্য শ্রম সম্পদ ব্যয় করব। তার কাছে সমবেতভাবে ক্ষমা প্রার্থনা করব, সমৃদ্ধি আনয়নের সংকল্প করব। আমরা যদি পরম মিত্র স্রষ্টাকে ভালোবাসি, তার পথে চলা মানুষদেরও ভালোবাসব, তার অনুগত হব, তার আদেশ মেনে চলব। আমি যে কাজগুলো করে চলেছি, কার নির্দেশ মতো তা করে চলেছি? কার ভালোবাসা লাভের আকাঙ্ক্ষায় করে চলেছি? যারা তার পথের পথিক, আমরা কি তাদের একজন? আমাদের সঙ্গে আমাদের স্রষ্টার সম্পর্ক কি? একজন মাতা চান তার সন্তান তাকে দেখভাল করুক, বড় হয়ে যোগ্য হয়ে তার বাধ্য হয়ে থাকুক। কিন্তু এমন মাও আছেন যিনি চেয়েছিলেন তার সন্তান বড় হয়ে মানব ধর্মের উন্নয়নে কাজ করুক, মানব সভ্যতার উন্নয়নে, মানবতার প্রচারে জীবন পণ করুক। তিনি চাননি তার ছেলে তার সেবা করবে, তিনি চেয়েছিলেন তার ছেলে জগৎবাসীর সেবা করবে, জগৎপ্রভুর ভক্তির প্লাবনে পৃথিবী প্লাবিত করবে। আমরা কজন সেই মহান উদ্দেশ্য নিয়ে সন্তান ধারণ, গ্রহণ, লালন পালন, পরিচর্যা করি? আত্মসেবক নয়, জগৎ সেবক হোক সন্তান, এটা কজন চাই? আমরা কজন আমাদের সন্তানকে জগতের কল্যাণকারী হয়ে উঠবার জন্য প্রেরণ করি, প্রেরণা যোগাই, শিক্ষা দীক্ষা দিয়ে যোগ্য করে তুলি? মানবতার প্রচারে প্রসারে নিজের সর্বস্ব এমনকি সন্তানকেও ত্যাগ করতে দেখেছি আমাদের মধ্য থেকে কজনকে? আমি নিজে কে কোথায় দেখতে পাচ্ছি মানব সেবকদের সারিতে? আমাদের প্রার্থনা কেন গৃহীত হয় না? যেভাবে প্রার্থনা করা উচিত সেভাবে করি না বলে। একে অন্যের উন্নতি দেখে ঈর্ষাকাতর হব না, উন্নতি দানকারী অসীম ঐশ্বর্যের মালিকের দিকে ঝুঁকে পড়ব, তাঁর থেকে চাইব। হে পরম প্রতিপালক, তুমি আমাকে শুদ্ধ করতে চাও, আমাকে সম্মানিত করতে চাও, এটা জেনে যেন নিজেকে নিবেদন করতে পারি। আমি শুদ্ধ হতে পারবো না যতক্ষণ না মোহে আটকে রাখে যে জিনিস তা ক্ষয় করতে না পারি।
তা ক্ষয় না করি, তা খরচ না করি। আমার জীবন পাত্রকে পার্থিব জিনিস থেকে মুক্ত করলে তবেই তো তাতে অপার্থিব ঐশ্বর্য ভরে নিতে পারবো। আমার মন কিসে আটকা পড়ে আছে? সোনায়, পছন্দের পোশাকে? সেগুলো দান করে দিলে তবেই আমার মন ওইগুলোর মোহ থেকে মুক্তি পাবে, প্রভুর প্রতি নত হবে। মনের ঐশ্বর্যই বড় ঐশ্বর্য। এটা পেতে আমরা বাইরের ঐশ্বর্য ত্যাগ পর্যন্ত করতে পারি। সব সময় বাড়ি ফেরার তাড়া নিয়ে চললে মন কখনো অসীমতাকে ছুঁতে পারবে না। আমরা বিবাহ উপলক্ষে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে ফেলি, ভগবানের নাম গান তার বার্তা প্রচারে হাত গুটিয়ে নিই। একে অপরের সঙ্গে যেন বেঁধে বেঁধে থাকি, মিলেমিশে এক হয়ে থাকি। সকলের সমন্বিত চেষ্টায় যেন সকলের জীবনে সুখ শান্তি ঐশ্বর্য ভরে ওঠে। একে অপরের সাথে তুচ্ছ তর্কে লিপ্ত হয়ে যেন নিজেদের দুর্বল প্রতিপন্ন না করে ফেলি। মানুষে মানুষের যে সম্পর্ক, ঐক্য, সৌহার্দ্য, তাই যেন মানুষ হিসেবে রক্ষা করি, মানুষ হিসেবে তার যত্ন করি। মহান স্রষ্টার বাণীকে আঁকড়ে ধরে থাকলে তাকে জীবনে স্থান দেওয়া হয়, জীবনে ছন্দ একাত্মতা আসে, সম্মিলিত ঐক্য আসে। মানুষের মাঝে একটা দল থাকা উচিত যারা হবে ভালো, যারা ভালোর পথে ডাকবে, মন্দ পথ হতে রুখে দেবে, নিষেধ করবে। আমরা ভালো দেশ হয়ে উঠব যদি ভালোকে উপভোগ করি আর মন্দকে বিরক্তি সহকারে ত্যাগ করি। আমাদের শুধু ভালোটা উপভোগ করলেই চলবে না, বরং মন্দকে রোধ করতেও হবে, সেই সঙ্গে ভালোর নির্মাণ করে তাতে আনন্দ লাভ করতে হবে। নিজের নিজের কাজটুকু ভালোভাবে সৎভাবে করেও যেতে হবে। প্রভু, আমাদেরকে তোমাতে নিবেদিত পুষ্পের অঞ্জলি বলে গ্রহণ করো, তোমাতে নিবেদিত দলের একজন করে নাও। আমাকে ধৈর্যশীল করো, নম্র করো, প্রার্থনাকারীদের একজনে পরিণত করো, মহান মানুষদের পদাঙ্ক অনুসরণকারীদের একজনে রূপায়িত করো। কিছু মানুষ আছে কেবল পার্থিব সম্পদের জন্যই ব্যয় করে। আমি যেন তাদের মতো না হই। আমি যেন পার্থিব জিনিসের জন্যই নয়, অপার্থিব জিনিসের জন্যও অর্থ ব্যয় করি। না খেটে যেন কারো সম্পদ গ্রহণ না করি, না খেটে যেন কাউকে আমার সম্পদ গ্রহণ করতেও না দিই। ব্যাংক আমাকে খাটিয়ে রোজগার করবে আর আমি কৃতদাসের মতো তার জন্য দশ বিশ বছর খাটতে থাকবো, এমনটা যেন না হয়। পয়সা নেই তবু বাড়ি নিলাম, গাড়ি নিলাম, পোশাক, ঘড়ি, আসবাবপত্র নিয়ে নিলাম। কেন? পয়সার জন্য খেটে পয়সা অর্জন করে প্রয়োজন মতো জিনিস নেব, নইলে আজ ঋণ নিয়ে জিনিস কিনব, কাল জিনিসের পয়সা দেওয়া ছাড়াও বেগার খেটে দিতে থাকবো, এটা যেন না হয়। আমার পয়সায় অন্যকে হাত দিতে দেব না, অন্যের পয়সায় বা জিনিসে, ব্যাংকে বা শপিং মলের জিনিসে হাত দেব না। যে ক্রয় দারিদ্র ও দাসত্ব ডেকে আনে, সুদের করাত মাথার উপরে ঝোলায়, সেই ক্রয় থেকে বাঁচব। কেবলমাত্র যখন পয়সা করতে পারবো তখনই ক্রয় করব, যখন পয়সা করতে পারবো না ধৈর্য ধারণ করব। আজ ধৈর্য হারিয়ে অধৈর্য হয়ে গেলে কাল থেকে দশ বিশ বছর ঋণ এবং সুদ শোধের ধৈর্য ধরে কী লাভ? সুদ মানে আমার অর্থে অন্যকে অর্থবান ও ধনী করা, আমার অর্থে অন্যকে অধিকার দেওয়া, আমার জীবনের সময়ে অন্যের হস্তক্ষেপকে মেনে নেওয়া। ব্যয় করার আগে আয় করা শিখব, ক্রয় করার আগে ক্রয়ের প্রয়োজনীয়তা কতটুকু তা দেখব, ক্রয় করতে গিয়ে নিঃস্ব ও কৃতদাস হচ্ছি কিনা দেখব। সুদ মানে যে অধৈর্য হয়ে কিনে ফেলার শাস্তি তা মনে রাখব। পরম করুণাময়কে অসন্তুষ্ট রেখে ঘর করলে আমরা শান্তির সঙ্গে জীবনযাপন করতে পারবো, এটা কিভাবে মেনে নিলাম, কিভাবে ভেবে নিলাম? করুণাময় চান না আমরা আমাদের সম্পদ মহান কাজে ব্যয় না করে সংকীর্ণ চাওয়া পাওয়া পূরণেই নষ্ট করে ফেলি। ঐশ্বর্য এবং সমৃদ্ধিতে যদি ব্যয় করি, রাগকে যদি দমন করি, মানুষকে যদি ক্ষমা করি, আমার প্রভু আমায় ভালোবাসবেন। মন সংকীর্ণ করব না, সংকুচিতও হব না। প্রকৃত ভক্তি নিয়ে কাজ করলে সুফল পাবই। পরিণতি চিন্তা করে প্রার্থনা সহযোগে লক্ষ্য নির্ধারণ করে কাজ করব। নম্র হব, কোমল আচরণকারী হব। মানুষ আমায় আঘাত দেবে, তাদের যেতে দেব, নিজেকে তিক্ত করে তুলব না। কোনো সমস্যা এলে আত্মসমীক্ষা করব, আমি কোথায় ভুলটা করলাম, পরম প্রিয় প্রতিপালককে কোথায় অমান্য করে ফেললাম, আমার পরিস্থিতির জন্য অন্য লোককেই কেবল দায়ী করতে থাকবো না। ভয় পেলে বলবো আমার পরম হিতৈষী আমার সঙ্গেই আছেন। কল্যাণ, দান, নিশ্চিন্তি এবং সন্তোষ স্রষ্টার থেকে লাভ করব। পরীক্ষা এলে, চ্যালেঞ্জ এলে স্বীকার করতে হবে, পরীক্ষা দিতে হবে, দৃঢ়তা দেখাতে হবে, আমাদের চরিত্রায়িত করতে হবে। আমাদেরকে চরিত্রায়িত করতে, দৃঢ় করতে পরীক্ষা আসে। আমরা কেন ভাববো যে আমাদের পরিশ্রুত করতে হবে না নিজেদেরকে? নিজেকে পাঠ করব, নিজেকে অনুসন্ধান করব। মহাপুরুষদের জীবনে যে যে পরীক্ষা এসেছিল সেগুলো দেখব, প্রতিটি সমস্যার উত্তম দিকটা দেখব। মৃত্যুর ভয়ে ভীত হয়ে গুটিয়ে থাকব না, সুন্দর এক সমাপনের জন্য প্রার্থনা করব, প্রস্তুত হয়েই থাকব, সঠিক কাজ সঠিক সময়ে করতে থাকব। প্রভুর কাছে ফুলের অঞ্জলি হয়ে ঝরে পড়ব, এটা নিশ্চিত করব কিভাবে? প্রভুর দেখানো পথ অনুসরণ করলে শুদ্ধ, সৌরভময়, নত, নম্র অঞ্জলি হয়ে উঠব। ভালোর প্রতি, ভালোর সুফলের প্রতি দৃঢ় নিশ্চয় থাকব। মনে প্রাণে গভীর বিশ্বাস রেখে কাজ করে যাব। কল্যাণের লক্ষ্যে কাজ করতে করতে মৃত্যু এসে গেলেও তাও গ্রহণীয়। কিছু না করে মৃতবত বেঁচে থাকাটা মৃত্যুর থেকেও খারাপ। কিছু করাটাই জীবন, কিছু না করে কাটিয়ে দেওয়াটা মৃত হয়ে কাটিয়ে দেওয়ার সমতুল্য। জীবনের এক একটা দিন ক্ষয়েরই দিন, কিন্তু প্রতিটি ক্ষয় থেকে শুদ্ধতার ঐশ্বর্য অর্জন করতে পারবো যদি প্রিয় স্রষ্টাকে মনে রেখে তার কাজের মধ্যে থেকে ক্ষয় করি। এমনকি মৃত্যুর দিনটাকেও এমনি এমনি ক্ষয় হতে ক্ষয় হয়ে যেতে দেব না।
যাদের অন্তর অসুস্থ, তালা দেওয়া, জড় পদার্থ, তারা প্রভুর পথে প্রত্যাগমন করবে না। যারা প্রভুর কথা সারাক্ষণ ভাবে, তারাই একটু ভুল করে ফেললেই পরক্ষণেই পরিতাপ করে তাঁর দিকে ফিরে আসবে। পরম মিত্রের চোখের সামনেই আমরা রয়েছি। তার ভালো লাগে ভালো ও পুণ্য কাজ, তাই করে যাব। প্রভু আমাদের মনকে, আচরণকে, চারপাশকে পবিত্র করো, শুদ্ধ করো। তোমার হাতের ছোঁয়ায় পুণ্য করে তোমার জন্য নিবেদিত রূপ দান করো ও গ্রহণ করো।